এবার প্রকাশ্যে এলো কলেজ চত্বরে ইউনিয়নের সামনে মোটরসাইকেলে চেপে এসে এক বহিরাগত যুবক তরুণীর সামনে নতজানু হয়ে বসে প্রেম নিবেদন করার ভিডিও। ভিডিও ভাইরাল হতে সর্বত্র নিন্দার ঝড়। এই বিষয়ে সরব হয়েছে এবিভিপি এবং ডিআইএফআই সদস্যরা। এই ঘটনা সিনেমার গল্পকে হার মানাবে। হঠাৎ দেখা যায় এক যুবক মোটরসাইকেল নিয়ে কলেজের ভেতরে চলে আসে। তখন চতুর্দিকে কলেজের ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে কথাবার্তায় ব্যস্ত। মোটরসাইকেল থেকে নেমে কলেজ চত্বরে দাঁড়িয়ে থাকা যুবতীর সামনে গিয়ে নতজানু হয়ে বসে তরুণীকে প্রেম নিবেদন করলো। এই ঘটনা দেখে চতুর্দিকে থাকা ছাত্রছাত্রীরা কলরবে ফেটে পড়ে। যদিও বা এই ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা বিচার করেনি আমাদের চ্যানেল। কলেজের প্রিন্সিপালের দাবি, এ ঘটনা বহু পুরনো, তিনি কলেজে আসার আগেই ঘটনা ঘটতে পারে। বর্তমানে এসব ঘটনা আর এই কলেজ চত্বরে ঘটবে না। এবারও তিনি বলেন, কলেজ চত্বরে সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করা হয়েছে, তবে কলেজের পাঁচিল নিচু থাকায় মাঝে মধ্যে বহিরাগতরা কলেজের মধ্যে ঢুকে পড়ে। কলেজ কমিটির সঙ্গে আলোচনা করে অতি সত্বর এই সমস্যার সমাধান করা হবে।
শুনুন, ব্যাপারটা হচ্ছে, আমি তো এই কলেজে মোটামুটি 4-5 দিনই থাকি এখানে, যেহেতু আমার বাড়ি হচ্ছে কলকাতায়। তো এই যেরকম আমার এখানে একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া আছে, আমি এই সপ্তাহটা পুরোটাই আছি। মাঝে সাঝে কলকাতায় যখন কাজ থাকে তখন যাই। এখন আমি সাধারণত যে আমাদের একটা ডিবি থেকে একটা ইনস্ট্রাকশনই দেওয়া আছে, কলেজের আমাদের যে সিকিউরিটি সেটা কিন্তু আমাদের কোনো ইয়ে থেকে না, আমাদের কলেজের কোনো ইয়ে নয়, এমপ্লয়ি নয়, ইনি হচ্ছেন একদম এজেন্সি থেকে নেওয়া। তো এজেন্সিকে আমি বলে রেখেছি, বলা আছে এবং চারদিকে আমাদের সিসিটিভি আছে যে কেউ 6টার পরে কলেজ প্রেমাইসেসের মধ্যে ঢুকবে না। এখন আমাদের একটা অসুবিধে এই কলেজের আছে, যেটা আমি অনেকবার বলেছি, গভর্নিং বডিতেও বলেছি, আমাদের যিনি গভর্নিং বডি প্রেসিডেন্ট উনিও জানেন এবং আমাদের অন্য ডিবি মেম্বাররাও জানেন যে আমাদের মাঠের এদিকটায় একটা পাঁচিল আছে, যে পাঁচিলটা অনেকটা নিচু। সেটা নিয়ে আগামী দিনে একটা ভাবনা চিন্তা করা দরকার, কারণ গেট বন্ধ থাকলেও সেখান দিয়ে কিন্তু ঢুকে পড়ার একটা রাস্তা আছে। এবং আমি দেখেছি অনেক সময় গেট লাগিয়ে দিল, যেটা এই সংক্রান্ত ধরুন আমাদের স্পোর্টস হচ্ছে, আমি সাধারণত গেটগুলো লাগিয়ে দিই যাতে স্টুডেন্টরা থাকে। এখন অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টরা ওই পাঁচিল টপকে বেরিয়ে যাচ্ছে, কারণ পাঁচিলটা এতটাই নিচু। এবং খেলাধুলার ব্যাপারে আমি এখানে অনেকে বাইরেতেও খেলতে আসে, তো আমি একটা পারমিশন দিই যে 1 ঘন্টা খেলতে পারো, কারণ আমি বলি খেলাধুলাটা হোক। তো না, আমি বলছি, তারপর আপনি যেভাবে দেখাবেন দেখাবেন। তো আপনাদেরও জানা উচিত যে এই যে আমাদের কিন্তু একটা নিয়ম এখানে, আমি কিন্তু প্রচণ্ড কড়াভাবে কলেজ চালানোর চেষ্টা করি এবং সবাই জানে, উনি তো, ও তো আমাদের মানে এক্স স্টুডেন্ট জানে যে আমি এখানে আসার পর থেকে চেষ্টা করেছি যে কলেজে যতটা নিয়ম মেনে চলা যায়।
এগুলো চলতে থাকে, আজকার ঘটনা নয়, এটা দীর্ঘদিন ধরে চলতে আছে, এ আর আজকের ঘটনা নয়। প্রিন্সিপাল যখন ছিল না তার আগে তো আরও বেশি হতো, এখন এসে আর একটু কম হচ্ছে।
কেউ প্রতিবাদ করে না?
কেউ প্রতিবাদ করে না?
হ্যাঁ, আমি প্রতিবাদ করেছি বলে আমার ওপর একটা আতঙ্কের সৃষ্টি হয়েছিল, ঠিক আছে। আমি এফআইআরও করেছিলাম থানায়।
কি নাম আপনার?
আমার নাম নিপুণ দাস।
আপনি কি পদে ছিলেন?
আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ জেলা সোশ্যাল মিডিয়া কনভেনার এখনও দায়িত্ব পালন করছি।
মদের আসর বসে আর রাস্তায় এত জোরে দিন দুবেলা মদের দোকান বেড়ে যায়, কলেজ বন্ধ হয়ে গেছে, স্কুল বন্ধ হয়ে গেছে, মদের দোকান বেড়ে গেছে, তার এফেক্ট তো একটা কলেজে আসবেই, এটা নর্মাল বিষয়।
তা আপনাদের কি প্রতিক্রিয়া এই যে বিবাহ বা এই যে মদের আসর?
দেখুন, আজকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই লড়াই একদিনের না, দীর্ঘদিনের লড়াই। আমরা আইনগতভাবে আইনি প্রক্রিয়ায় কলেজে ইউনিয়ন সব বন্ধ রাখার চেষ্টা করেছি। অনেক জায়গায় হয়েছে, কিছু জায়গায় হয়নি, যেগুলো হয়নি সেগুলো করার চেষ্টা করছি আমরা।
কি নাম আপনার?